Hello Chingam sir, congratulation for your 400K follower on TikTok. তো অনেক
হ্যালো হাসান ভাই উর্ফে চিংগাম, কংগ্রেচুলেশন ভাই, 400K follower TikTok এত তাড়াতাড়ি করে ফেলছো, মানে আমি তো।
তো গাইস, ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গেছো কি নিয়ে ভিডিওতে যাচ্ছে। চলো বেশি পক পক না করে আমরা ভিডিও শুরু করি।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
ওই মা, ওই ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো গো। তোমাদের তো ভালো আছে, আমি চিঙ্গা মনে করো অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা কিনে তোমরা বুঝতেই পারতেছো। তো আজকে আমার 4 লাখ ফলোয়ার কারণে কারা কারা ভিডিও করছে তাদেরকে দেখে যা প্লিজ। প্রথমে আছে হলো আমার প্রাণ প্রিয় বড় ভাই ডিভোর্স গেমিং। চলো আমরা ডিভোর্স গেমিং ওই ভিডিওটা দেখে আসি।
Hello Chingam sir, congratulation for your 400K follower on TikTok. তো অনেক অনেক ভালোবাসা, দোয়া রইলো, এভাবে আগে যান, ইউটিউব ফেসবুক সব জায়গায় যেন এরকম পারফরমেন্স চাই। তো আপনার জন্য অনেক অনেক ভালোবাসা।
ওই মা, ওই ডিভোর্স ভাই, তুমি অনেক সুন্দর করে ডিভোর্স ভিডিওটা দিছো ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই। ওই মা, তারপর আছে হলো আমাদের বাংলাদেশের কালেকশন ভার্সেস কিং, এক কথা বলতে তাকে সবাই চিনে, নিউবি সাকিব ভাই। তো চলো আমরা গিয়ে দেখি সাকিব ভাই আমাকে কিভাবে উইশ করলো। চলো।
হ্যালো হাসান ভাই উর্ফে চিংগাম, কংগ্রেচুলেশন ভাই, 400K follower TikTok এত তাড়াতাড়ি করে ফেলছো, মানে আমি তো ভাবতেই পারতাছি না। কয়দিন আগেই তোমাকে উইশ করলাম, তোমার 100K follower হইলো, আর 100K না হইতে হইতেই তোমার 400K follower হয়ে গেছে। এত তাড়াতাড়ি তুমি আগাই যাইতেছো ভাই, দোয়া রইলো এভাবেই আগাই যেতে থাকো, মানুষের ভালোবাসা আরো বেশি করে পাও, ভবিষ্যতে 500K and 1 million follower করো। তো আমাদেরকে কিন্তু টিটুট দিও। তো যাই হোক, তোমার জন্য দোয়া রইলো, অনেক বড় হোক।
তো দেখলেই তো ইউবি সাকিব ভাই আমাকে কি সুন্দর করে উইশ করলো। তো ভাই লাভ you ভাই, তোমার জন্য দোয়া এবং ভালোবাসা রইলো, তোমার জন্য খুব তাড়াতাড়ি 2 মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে যায়। তারপরে আমাকে উইশ করলো কে তোমরা জানো? আমাদের রিয়ামর ভাই গো, যার নাকি সেই ধরনের কণ্ঠ আর নাকি যে সুন্দর ফেস গো, যে কোনো মেয়ে ক্রাশ খেয়ে ফেলবে তার কাছে থেকে। তো চলো আমরা তার উইশ ভিডিওটা দেখে আসি।
মা সিঙ্গাম স্যার, তুমি এটা কি করে ফেললা? 4 লাখ ফলোয়ার্স কমপ্লিট করে ফেলছো। তো কংগ্রাচুলেশন ভাই আমার, এভাবে এগিয়ে যাও, তোমার জন্য দোয়া ভালোবাসা সবসময় থাকবে।
তো রিয়ামর ভাই অনেক অনেক ধন্যবাদ ভাই এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। তারপর আছে আমাদের মাঝে কোকন গেমিং, জানাকি তোমরা সবাই চেনো। চলো তার উইশ ভিডিওটা দেখে আসি আমরা। চলো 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 গো।
তো হে গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে যাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে চিনগাম স্যার। সে অল্প কিছুদিনের মধ্যে 4 লক্ষ মানুষের ভালোবাসা অর্জন করছে। আর একটা সমস্যার কারণে আমি এখন ফেস the video দিতে পারতাছি না, যার কারণে চিনগাম আমি তোমার ফেস the video দিতে পারলাম না। মন খারাপ করে না ভাই আমার, তোমার প্রতি দোয়ার ভালোবাসা সব সময় থাকবে। তুমি এইভাবেই ভিডিও বানিয়ে আরো অনেক দূরে গিয়ে যাও, সব সময় পাশে আছি।
কোকন ভাই, তোমার উইশটা আমার অনেক ভালো লাগছে ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। তারপর আছে আমাদের এক বড় ভাই যার নাম নাকি আরিফ 99। চলো তার উইশ ভিডিওটা দেখে আসি। চলো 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 গো।
My name is Chingam, Inspector Chingam. তো গাইস, আজকে যার আইডিতে হয়ে গেছে 4 লক্ষ ফলোয়ার ডান, সে আর কেউ না, আমাদেরই সিঙ্গাম স্যার। তো সিঙ্গামকে জানাই আমার পক্ষ থেকে, মানে আরিফ গেমারের পক্ষ থেকে কংগ্রেচুলেশন ফর 4 লক্ষ ফলোয়ার ডান। মানুষদেরকে এভাবে সুন্দর সুন্দর ভিডিও দিয়ে অনেক অনেক দূরে এগিয়ে যাও, পাশে আছি, পাশে থাকবো always.
Thank you ভাই, এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য ভাই, অনেক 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 ভালো লাগছে। তারপর আছে আমার এক বন্ধু, যার নাম শুনলেই নাকি মেয়েরা ক্রাশ খেয়ে বাস খেয়ে যায়, তার নাম হলো শুভ। চলো আমরা শুভ ভাইয়ের উইশ ভিডিওটা দেখে আসি। আজকে আমার আইডিতে 4 লাখ ফলো হয়ে গেছে গো।
তো ভাই, আমার আইডিতে 4 লাখ ফলোয়ার হয় নাই, আমাদের চিংগাম স্যারের আইডিতে কিন্তু 4 লক্ষ ফলোয়ার হয়ে গেছে। তো চিংগাম স্যার কংগ্রাচুলেশন, দোয়া করে আপনি এভাবে আরো অনেক দূরে এগিয়ে যান। আর
তো দেখলাই তো আমার বন্ধু আমাকে কিভাবে উইশ ভিডিও করলো। তো বন্ধু অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা উইশ ভিডিও করার জন্য। তারপরে আমার এক ছোট ভাই আমাকে উইশ করলো, অনেক ভালো লাগছে তার উইশ ভিডিওটা। চলো যাই কি দেখে আসি এক নজর।
উইশ করতে কইরা ফেলছি একটু দেরি, তার জন্য very very sorry. Hey Chingam sir, congratulation for 400K family done.
তো ভাই আমার অনেক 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 ধন্যবাদ, ভিডিওটা খুব ভালো লাগছে আমার কাছে। তারপরে আছে আমার প্রাণ প্রিয় বড় ভাই রেহেনা বাবির জামাই হাসান গেমিং। চলো তার উইশ ভিডিওটা দেখে আসি।
ও ভাই রে ভাই, ফাইনালি আমাদের টিকটকার ভয়েস কিং সিঙ্গাম স্যারের আজকে 400K followers ডান। ভাবা যায়, মাত্র 2-3 মাসের মধ্যে সে 400K মানে 4 লক্ষ ফলোয়ার্স কামাই ফেলছে। ভাই আমরা এতদিন করলাম নাকি? সিঙ্গাম, তোমাকে জানাই আমার মন থেকে ভাই, তুমি আমার কলিজার ভাই লাগো। তো তুমি এত তাড়াতাড়ি যে 4 লক্ষ ফলোয়ার্স করে ফেলছো, আমি এটাতে অনেক খুশি হয়েছি ভাই। তো তোমাকে জানাই আমার মন থেকে congratulation for 400K followers done. দোয়া করে তুমি খুব তাড়াতাড়ি 1 মিলিয়ন ফলোয়ার্স করে ফেলো, আর আমাদেরকে এইভাবে সাপোর্ট করো, এইভাবে বিনোদন দিয়ে যাও। আর হ্যাঁ, ট্রিটটা কিন্তু দিতে ভুলো না, নাহলে বুঝতে পারতেছো একদম।
কি সুন্দর করে উইশ করলো, অনেক অনেক ধন্যবাদ রেহানা বাবির জামাই মানে হাসান ভাই।
তো যাক, সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ। তো অবশেষে আমার 4 লাখ ফ্যামিলি ডান হয়ে গেল, সবই তোমাদের ভালোবাসার কারণে হয়েছে, নাহলে আমি এই জায়গায় আসতে পারতাম না। তো সবসময় এবার ভালোবাসা দিবা, ঠিক আছে? আর ভিডিওটা কেমন হয়েছে, বড় ভাইরা উইশ করছে কিরকম করে, তোমাদের কাছে কার্ডটা কিরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। আর চ্যানেলটা নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? সবসময় ভালো থাকবা, আল্লাহ হাফেজ, বাই।